নজর রাখবো পরবর্তী সংবাদে। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সাথে ছিল পুরস্কার বিতরণের আয়োজন। আজকের এই অনুষ্ঠানের মূল আয়োজনটাই হচ্ছে ঈশ্বর পাঠশালা ইংরেজি মাধ্যম বিদ্যালয়। অনুষ্ঠানে ছিলেন উপস্থিত সাংসদ রাজীব ভট্টাচার্য। সাংসদের বক্তব্য শুনুন।
আদরণীয় জহর শাহ মহোদয়, উনি এই বিদ্যালয়ে পঠন পাঠন থেকে শুরু করে উনি এখানে সমস্ত কিছু এবং এই যে বিদ্যালয় এখানে স্থাপন হয়েছে tripura রাজ্যে, ওনার একটা বিশেষ অবদান রয়েছে। তো কাজেই ইতিহাসটা আমার থেকে উনি ভালো বলতে পারবেন, তবুও ছোট্ট করে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি যে উনিশশো বারো সনে এই মহেশ ভট্টাচার্য শুভ উদ্যোগে কুমিল্লা জেলায় সেখানে এই ঈশ্বর পাঠশালার সেই সময় রচনা হয়েছিল। আর স্বর্গীয় মহেশ ভট্টাচার্য একজন বিশিষ্ট ব্যবসায়ী, হোমিওপ্যাথি ওষুধ ব্যবসায়ী ছিলেন এবং উনি খুব দানশীল মানুষ এবং এই সমাজকে একত্রিত করার যে একজন বাঙালি ব্যবসায়ী হিসাবে উনি সেই সময় অধুনা পূর্ব পাকিস্তানে সুপরিচিত লাভ করেন। ওনারই তত্ত্বাবধানে এই ঈশ্বর পাঠশালা সেখানে প্রতিষ্ঠা হয় এবং সেখানে সেই সময় সেখানে এই কুমিল্লাতে এই ঈশ্বর পাঠশালা যারা পড়াশোনা করবেন সেই সময় যারা ছাত্ররা ছিলেন তাদের জন্য একটা হোস্টেলও নির্মাণ করা হয়েছিল। আর এই হোস্টেলে থেকে পড়াশোনা করেছেন আমাদের এখানে আছেন আজকে জহরদা, আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী অনিল সরকার থেকে শুরু করে অনেকেই গণ্যমান্য ব্যক্তিরা সেই বিদ্যালয়ে এবং হোস্টেলে থেকে পড়াশোনা অতিবাহিত করেছেন। এবং এই ঈশ্বর পাঠশালা থেকে শিক্ষা নিয়ে শিক্ষা লাভ করে সমাজের আমাদের অনেক গুণীগাণী ব্যক্তিরা যারা রয়েছেন তারা এই পাঠশালার নামকে উজ্জ্বল করেছেন। আজকে আমাদের কাছে, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে বিশেষ উপলব্ধি যে আজকে এরকমই একটা মহতী স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। এবং এখানে যারা ছোট ছোট ছাত্র ছাত্রীরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে।
সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। বিশেষ করে আজকের ঈশ্বর পাঠশালা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের এই আয়োজনকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ, সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক পরিমণ্ডল প্রয়োজন পড়াশোনার পাশাপাশি, এমনটাই বললেন সাংসদ। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।